আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে কোর্সের ২৮তম পাঠে। আজকের ক্লাসটি মূলত একটি রিভিশন ক্লাস। আমরা ২০ থেকে ২৭তম পাঠে যা যা শিখেছি তার একটি পূর্ণালোচনা এই ক্লাসটিতে হবে ইনশাআল্লাহ। আমরা ২০তম পাঠে আলিফ সগীর বা খাড়া জবর শিখেছিলাম। ২১তম পাঠে ইয়া সগীর এবং ওয়াও সগীর, যেটাকে খারাজের এবং উল্টা পেশ বলে। তো আলিফ সগীর, ইয়া সগীর, ওয়াও সগীর আসলে এক আলিফ বা দুই হারাকাত পরিমাণ টেনে পড়তে হয়, এটা আমরা শিখেছিলাম। ২২তম পাঠে আমরা সাধারণ সুকুন নিয়ে আলোচনা করেছিলাম এবং সুকুনের সাথে যে সমস্ত বিষয় জড়িত তা আমরা ২৩ থেকে ২৭ নাম্বার পাঠে শিখেছিলাম। ২৩তম পাঠে আমরা নরম ওয়াও বা ওয়াওলিন শিখেছিলাম এবং ২৪তম পাঠে নরম ইয়া বা ইয়ালিন শিখেছিলাম। অর্থাৎ ফাতহা এরপরে যদি ইয়া সুকুন এবং ওয়াও সুকুন আসে তাহলে নরম করে পড়তে হয়। এবং ২৫তম পাঠে আমরা হামজার উপর সাকিন আসলে কিভাবে ঝাঁকুনি দিয়ে পড়তে হয় সেই বিষয়টা শিখেছিলাম এবং ২৬তম পাঠে পাঁচটি হরফের উপর সুকুন আসলে যে কলকলা বা প্রতিধ্বনি করে পড়তে হয় এই বিষয়টা শিখেছি। এবং ২৭তম পাঠে আমরা হামস বা বাতাস নির্গত হয় এমন দুটি বিশেষ হরফ কাফ এবং তা নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকের পাঠে কোরআনে বর্ণিত বিভিন্ন শব্দের সাথে আমরা ২০ থেকে ২৭তম পাঠে যা যা শিখেছিলাম তার মিল খুঁজে বের করার চেষ্টা করব এবং পড়ব অর্থসহ। তাহলে চলুন শুরু করা যাক। এখানে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি আই না, আইনা, আইনা। এখানে ইয়ালিন বা নরম ইয়া, আইনা অর্থ কোথায়। এরপর আছে বাই না, বাইনা, এখানেও ইয়ালিন, তো নরম করে পড়তে হবে। বাইনা অর্থ দুইয়ের মধ্যে, বাইনা। ওয়া মিন, এখানে সাধারণ সুকুন, ওয়া মিন, ওয়া মিন অর্থ এবং থেকে। পরবর্তীতে আছে ওয়া লা, লাতে আলিফ সগীর, এক আলিফ টেনে পড়ব, ওয়ালা কিন, ওয়ালা কিন, ওয়ালা কিন এবং কিন্তু। প্রথম লাইনের শুরু থেকে আইনা, বাইনা, ওয়ামিন, ওয়ালাকিন। দ্বিতীয় লাইনে আমরা দেখতে পাচ্ছি আ লাম, আলাম, আলাম সাধারণ সুকুন, আলাম অর্থ নয় কি। এরপর আছে ইয়া লাম, এখানেও সাধারণ সুকুনের নিয়ম, ইয়া আলাম, ইয়া আলাম অর্থ সে জানে বা জানবে। পরবর্তীতে আছে ওয়া হুম, ওয়া হুম, এখানেও সাধারণ সুকুন, ওয়া হুম অর্থ এবং তারা।
লা হুম, লাহুম তাদের জন্য, লাহুম। প্রথম থেকে দ্বিতীয় লাইনের আলাম ইয়া আলাম ওয়াহুম লাহুম। তৃতীয় লাইন ইলমা, ইলমা, ইলমা সাধারণ সুকুন, ইলমা অর্থ জ্ঞান। এরপর মিসলা, মিসলা, মিসলা অর্থ মতো বা দৃষ্টান্ত, সাধারণ সুকুন। পরবর্তীতে আছে ইয়াও মা, ইয়াও মা, এখানে লিন ওয়াও লিন এসেছে, নরম করে পড়ব। ইয়াউমা অর্থ দিন বা দিবস। পরবর্তীতে আছে ওয়া কদ, কদ, এখানে দালের উপরে সুকুন অর্থাৎ কলকলা করে পড়ব। ওয়া কদ, ওয়া কদ। শুরু থেকে তৃতীয় লাইনের ইলমা মিসলা ইয়াউমা ওয়াকদ। এরপর চতুর্থ লাইনে খ লাক, লাক, এখানে কলকলা কফে প্রতিধ্বনি করে পড়ব। লাক না, এখানে আলিফ মাদ আছে, এক আলিফ টেনে পড়ব। খলাকনা, খলাকনা অর্থ আমরা সৃষ্টি করেছি। ওয়া জাদ, দালে কলকলা, ওয়া জাদ না, আলিফ মাদ এক আলিফ টেনে পড়ব। ওয়া জাদ না, ওয়া জাদ না অর্থ আমরা পেয়েছি। পরবর্তীতে আছে আজ, জিমে কলকলা, আজ মা ই, এখানে ইয়ামাদ এসেছে, এক আলিফ টেনে পড়ব। আই না, আজমাইনা, আজমাইনা অর্থ সবাই বা সকলেই। এরপর আছে আক, কফি কলকলা, আক র বি, ইয়ামাদ এসেছে, এক আলিফ টেনে পড়ব। বি না, আকরবিনা, আকরবিনা অর্থ আত্মীয়গণ। শুরু থেকে খলাকনা ওয়াজাদনা আজমাইনা আকরবিনা। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি মু যাবে, এখানে বাতে কলকলা, যাবে, যা বি, বিতে ইয়ামাদ এসেছে, এক আলিফ টেনে পড়ব। বি না, মুযাবযাবিনা, মুযাবযাবিনা অর্থ দোদুল্যবান বা সন্দিহান। পরবর্তীতে দেখতে পাচ্ছি মু, এখানে হামজার উপরে সুকুন এসেছে, একটু ঝাঁকুনি দিয়ে পড়ব। মু মি নি, এখানে ইয়ামাদ এসেছে, এক আলিফ টেনে পড়ব। নি না, মু মিনিনা, মু মিনিনা অর্থ বিশ্বাসীগণ। পরবর্তীতে আছে স দা কত, কত, এখানে তাই হামস একটু বাতাস বের হবে। সদাকত, সদাকত অর্থ সে সত্য বলেছে।
এরপর দেখতে পাচ্ছি সা বা কত, কত, এখানেও তাতে হামস বাতাস বের হবে। সাবাকত, সাবাকত অর্থ সে অগ্রগামী হয়েছে। তো শুরু থেকে মুযাবযাবিনা, মুমিনিনা, সাদাকত, সাবাকত। পরবর্তী লাইনে ইয়া লা মু, ওয়াও মাদ এক আলিফ টেনে পড়ব, মু না, ইয়া আলামুনা, ইয়া আলামুনা অর্থ তারা জানে বা জানবে। এরপর তা মা, তা মা লু, ওয়াও মাদ এসেছে এক আলিফ টেনে পড়ব, লু না, তা'মালুনা, তা'মালুনা অর্থ তোমরা কাজ করো বা করবে। এরপর ইউ, এখানে হামজায় সুকুন, একটু ঝাঁকুনি দিয়ে পড়ব, you me নু, ওয়াও মাদ এক আলিফ টেনে পড়ব, নু না, ইউ মিনুনা, ইউ মিনুনা অর্থ তারা বিশ্বাস করে বা করবে। পরবর্তীতে আছে আল মু, এখানেও হামজায় সুকুন, একটু ঝাঁকুনি দিয়ে পড়ব, মু মি নি, ইয়ামাদ এসেছে এক আলিফ টেনে পড়ব, নি না, আল মুমিনিনা, আল মুমিনিনা অর্থ বিশ্বাসীগণ। তাহলে শুরু থেকে ইয়ালামুনা, তা'মালুনা, ইউমিনুনা, আল মুমিনিনা। সর্বশেষ লাইন বা'দুহুম, বা'দুহুম, এখানে সাধারণ সুকুন, বা'দুহুম অর্থ তাদের কেউ কেউ। পরবর্তীতে আছে তা, এখানে হামজার উপরে সাকিন, একটু ধাক্কা দিয়ে ঝাঁকুনি দিয়ে পড়ব, তা তি ইয়া হুম, তা তিয়া হুম, তা তিয়া হুম অর্থ তা তাদের নিকট আসে বা আসবে। এরপর ইয়াস তাহ ই, ই, এখানে ইয়া সগীর বা খারাজের এসেছে, একালিফ টেনে পড়ব, ইয়াস তাহ ই, ইয়াস তাহ ই অর্থ সে লজ্জাবোধ করে বা করবে। এরপর আছে মাউ উ, এখানে প্রথমে মাউ, এখানে ওয়াও লিন, লিনের হরফ তো নরম করে পড়ব, উ, এখানে উল্টা পেশ বা ওয়াও সগীর এসেছে, একালিফ টেনে পড়ব, মাউ উ দা তু, মাউ উ দা তু, মাউ উ দা তু অর্থ জীবন্ত প্রথিত কন্যা। তো এই সর্বশেষ লাইনের শুরু থেকে বা'দুহুম তা'তিয়াহুম ইয়াস্তাহয়ি মাউউদাতু আশা করি আজকের পাঠ আমরা ভালোভাবে বুঝতে পেরেছি। তাহলে আমরা এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।